ইসলামী আন্দোলনের যুব আন্দোলনের ছাত্র আন্দোলনের মনে রাখতে হবে রুহানিয়াত ও জেহাদের সমানত প্রয়াস বলা যাবে না কিন্তু এটা ভুলে যায় এটা আলোচনা কম আসে রুহানিয়াত ও জেহাদের সমান্ন প্রয়াস এই যে আজকে শুনলাম এত কর্মসূচি এত কর্মসূচি সারাদিন এই কর্মসূচি কিন্তু নিজেকে গড়ার কোন কর্মসূচি নাই কেন ভুল হইতে পারে আমার এতক্ষণ যা শুনলাম সব সমাজ গড়ার দেশ গড়ার কিন্তু নিজেকে গড়ার কোনো কর্মসূচি এটা আমরা দল বাড়াবার লেখেন নিজেকে গড়ার কর্মসূচি আমি যতক্ষণ শুনছি ততক্ষণ শুনিনি কু আনফুসাকুম ফুসাকু মহালি কুম প্রথম মনে রাখতে হবে নিজেকে বাঁচাও নিজেকে বাঁচাও আহালকে বাঁচাও নিজেকে বাঁচিয়ে আহালকে বাঁচাতে হবে রুহানিয়া ভুলবেন না এটা ভুললে সব শেষ হয়ে যাবে থাকবে না একদিন আমরা অনুসারী এই কথা ভুললে চলবে না আকায়দের মশালাগুলি বারবার স্পষ্ট হতে হবে এই আকায়তের মশালা স্পষ্ট না হওয়ার কারণে আমাদের নিজেদের আকায়দের মধ্যেও কেমন নরবর শুরু হয়ে গেছে আকায়দের মশালায় কাউ সাথে কোনো সার হয় না ইমানের ব্যাপারে কোনো সার হয় না আকায় এই মাসালার ব্যাপারে কারোর সাথে কোনো সমঝোতা হতে পারে না আপনি কিভাবে সমঝোতা করবেন যদি কেউ আল্লাহকে এক না মানে আপনি কিভাবে সমঝোতা করবেন যদি নবীকে শেষ নবী না মানে আমাকে বলুন আপনি কিভাবে সমঝোতা করবেন যারা নবীকে মাসুম না মনে করে আপনি কিভাবে সমঝোতা করবেন যারা সাহবাই কারাম রেদানুল্লাহি তাহলে আজমাইনদেরকে মিয়ার হক না মনে করে দেখেন ইসলামী আন্দোলনের কি উদ্দেশ্য আমি জানি না আপনাদের উদ্দেশ্য জানি না আমি মনে করি আমি মনে করি আমরা ইহকাল এবং পরকালে মুক্তি চাই আমরা জান্নাতে যেতে চাই জাহান্নাম থেকে না যাচ্ছে চাই আর ইসলাম অনুযায়ী চললে ইহুকালও মুক্তি আখেরাতেও মুক্তি পাই এর জন্য এটা করি কিন্তু আমি আখের বাদ দিয়ে শুধু জাগতিক চিন্তা আমি করতে পারি না হাজারো নজির আপনাদের মধ্যে আছে আপনারা জানেন সাহবার বসিয়া নবী আল্লাহ আমি শহীদ হলে কি পাবো তাহলে জান্নাত পাবো এই কথা বলেন নাই তুমি শহীদ হইলে তোমার দ্বারা এই দেশের এই হবে এই হবে এই হবে এই হবে এই হবে এই মধ্যে রায় দেখ ওমায় রাজি আল্লাহ খাজুর খাইতেছিলেন নবী আলী সাল্লা বললেন ওই জান্নাতের অগ্রসর হও যার প্রশস্ত আসমান এবং জমিন পরিমাণ ওমার বলেন বাহ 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 করলাক ওইটার আশা করতেছি নবী আলী সাল্লা সাল্লাম ওই জান্নাতের আশা করতেছি এই কথা বলার কারণ হ্যাঁ তুমিও তো সেইটারই অধিকারী তুমি তো সেইটারই আহাল সেখানেই যাবা উমার রদি আল্লাহ তাল কি উমায় রিউন ঠিক আছে না হাদিস হ্যাঁ ওমাইরি তিনি খাজুরকে ফেলে দিয়ে ঝাঁপিয়ে পড়ছেন শহীদ হয়ে গেছে আশা কি ছিল ভাই কথা বলেন না কেন এক সাই বলেন ইয়ানা বলে আমি ইমান আল্লাহ কি হবে আমি ইমান আল্লাহ হবে না কি করে জান্নাত পাবা বাবা আবার কলমা পড়েন দেখেন জান্নাতের সব সুসংবাদ ইমান আল্লে এই জান্নাত ভালো কাজ করলে জান্নাত অথচ জান্নাতের সেই আগ্রহ আমাদের মধ্যে নেই এটা কিন্তু ইমানের খাতরা আমাদের মূল টার্গেট থাকতে পারে জান্নাত জাহান নাম আল্লাহ রেজা যদি এই মূল উসুল ঠিক থাকে তাহলে সব জায়গায় মিলবে আর এই মূল ভিত্তি যদি না থাকে তাহলে সব জায়গায় গ্যাঞ্জাম লাগবে সব জায়গায় কোনো জায়গায় গ্যাঞ্জাম ছাড়া থাকবে না জাকি জাল জানেন জাকিজাল জাকিজাল জাকি দেখছেন যদি গোড়ায় কোনো এক জায়গায় গলত হয় মাল্লা কলে মাল্লা উল্লেস বরিশালের বাসায় মাল্যা উলিয়া গেছে এটা আপনারা অনেকে বুঝবেন না একটা গড় আছে মাল্লা মানে গড় জালে একটা গড় আছে ওই গড় যদি প্রথম একেবারে সেখানে সুযো না সেখানে যদি ডিস্টার্ব হয় তাহলে গোড়ায় যত বড় বানান সব জায়গায় ডিস্টার্ব হবে যা ঠিক মতো মেলবে না এটা গোড়ায় গলত একটা শব্দ আছে না কিসে গলদ ভাই যদি গোড়ায় গলদ হয় আগায় সেই গলদ সারা যায় না আর যদি গোড়া ঠিক থাকে আগে যতই গরো গরদ সারা যায় কিন্তু গোড়া গরদ লাগবে না ইমান গোড়া এখানে গলদ লাগবেন না আকিদা বিশ্বাস গোড়া এখানে সার দিবেন না তাহলে সুন্নত জামাতের আকিদার উপরে দুনিয়ার সমস্ত কিছু লয় হয়ে যাক না কেন মজবুত থাকবেন বুঝবেন না এই সমস্ত জায়গাগুলি নাড়াবার জন্য খুব চেষ্টা চলবে এরকম ঝাঁকান দেবে ঝাঁকি দেবে আমরা বিশ্বাস করেন আজকে যদি আমি এই সমস্ত কথা না বলি তা আমার সে ভালো লোক বাংলাদেশ অন্য কেউ থাকবে না সব জায়গায় প্রশংসা প্রশংসা এর জন্য আমার নামে বদনাম বাড়ি করে দেয় এই হলো সবচেয়ে বড় মানে কি যেন ঐক্যের বাধা অথচ আমরা ঐক্য করার জন্য হাজারো থিম থিওরি দিয়েছি যারা ঐক্য ঐক্য বলে তারা কিন্তু কোনো থিম থিওরি দেয়নি খুব খেয়াল করে দেখেন খুব গভীরভাবে দেখেন এক দলে শুধু ঐক্য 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 কিন্তু ঐক্যর পদ্ধতি কি প্রক্রিয়া কি পন্থা কি আপনি দেখেন তো এরকম কোন পদ্ম পদ্ধতি আছে কিনা খুব খেয়াল করে দেখেন তো গভীরভাবে কিন্তু আমরা তো পদ্ধতি পাতায় দিছি ভাই যে ঐক্য হবে যদি আমাদের সার দেওয়ার দরকার হয় আমাদের কিছু ফেলে দেওয়ার দরকার হয় বাদ দেওয়ার দরকার হয় সব কিছু দিয়ে দেবো সমস্যা কি কিন্তু যারা ঐক্য ঐক্য আমরা বলি অনেকেই এরকম কথা বলছে তার মানে তার মানিটা কি আপনি একদিন চিন্তা করছেন আমি তো প্রেশান হয়ে যাই মানুষগুলো এত বোকা হয় কিভাবে আমি আপনার সাথে যাব আমি রুট আমি প্লান বলছি কিন্তু কোনো রুট নেই পদ্ধতি নেই পন্থা নেই তার মানিটা কি সময় ক্ষেপণ করা আমাকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়া এগুলো হুশ রাখতে হবে চৌকাশ থাকতে হবে খেয়াল রাখতে হবে খুব খেয়াল রাখতে হবে রুহানিয়া জেহাদের সমনত প্রয়াস ভুললে চলবে না রুহানিয়ার সামনে এর পরে জেহাদ রুহানিয়ার সারা কোনো জেহাদের দাম নেই মধ্যে আল্লাহ এক শহীদকে ডাকবেন শহীদের দিকে আসো আসবে তার কাছে সমস্ত নেহামাত উপস্থাপন করবেন এর মোকাবেলায় কি করছো আল্লাহ গলা কাটাই দিছি আপনি এত নেয়মাতে ভূষিত করছেন আমি তো গলা কাটায় দিস আল্লাহ বলবেন আমি জানি কেন গলা কাটাইস তোকে মানুষ বীর বলবে যোদ্ধা বলবে গণিমতার মাল পাবি তোর পদোন্নতি হবে তোকে মানুষ প্রশংসা করবে আলোচনা সরিয়ে পড়বে গোটা দুনিয়ার মধ্যে এর জন্য গলা কাটাইস আমার জন্য না এরপর আল্লাহ পাক ধর ধর ইটারে ওর হাত পার মধ্যে জাহান্নামের শিকার লাগা টানতে টানতে নামে নিক্ষেপ কর হইছে শহীদ গেছে কোথায় এই এই কলফটা ঠিক করে এই কলফটা ঠিক ছিল না সব ঠিক ছিল যোদ্ধা ছিল বীর ছিল সব ছিল কিন্তু কলফটা ঠিক নেই অথচ কলমের আলোচনা আজকে আমাদের মধ্যে নেই করতেও চাই না অথচ এক ব্যক্তি মনে মনে ধারণা করে আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দিও শহীদ মৃত্যু দিও অহু মাতা আলাফের আসি সে তার বিছানায় মারা গেছে ফাউয়া শহীদ সে কি কারণটা এক ব্যক্তি রনঙ্গনে নিজে উৎসর্গ করার পরেও সে শহীদ না আর এক ব্যক্তি বিছানায় মারা যাওয়ার পরে সে শহীদের কারণটা এই জন্য কলবটাকে ঠিক করেন কলবের আলোচনা আজকে আমরাও শুনতে ভালো লাগে না কলবের আলোচনা এখন আর পছন্দ হয় না রুহানিহাতের কথা আর ভালো লাগে না আমাদের ছেলেদের এখন ফাঁস একদেশে আড্ডা মারতে খুবই মজা লাগে খুবই ভালো লাগে জাগতিক বিষয়ে আলোচনা করছে কিন্তু খুবই মজা লাগে কিন্তু যখন রুহানিয়াতের কথা একটু তাসকিয়ার কথা আল্লাহর কথা জান্নাতের কথা হুজুর এগুলো এই পুরান আওয়াজ এগুলো বাদ দেন তো আল্লাহ কি করি এখন জান্নাত জাহান এই পুরান আওয়াজ বাদ দেব কিভাবে তাও তো আমরা কি করি এক সমস্যায় পড়ছি বলুন তো খুব ভালো মতো মনে রাখবেন ইসলাম মডারেট মডিফিশন যে করবে যে বলবে ইসলামের মধ্যে মডিফিকেশন হয় মডারেট হয় মনে করবেন এটা নবুয়াতি দাবি করছে কি দাবি করছে আমি মডিফিকেশন করব কিভাবে মডারেট আমাকে বলেন তো নবী আশা ব্যতীত নবী আশা ব্যতীত ইসলামকে মডারেট করবেন কিভাবে মডিফিকেশন করবেন কিভাবে আমাকে বলুন তো এর সম্ভব কিভাবে যদি আমি বলি ইসলাম মডারেট করব মডিফিকেশন করবো পরিবর্তন করব পরিবর্তন করব। বর্ধিত করব কমতি করব তাহলে আমার অবস্থাটা কি হবে বলেন তো ইসলাম যেইভাবে ছিল এইভাবে আসে এইভাবে আপনি পালন না সেটা আপনার ব্যাপার আপনি মানিয়ে না সেটা আপনার ব্যাপার কিন্তু ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন ইসলাম কি ইসলামের জায়গায় রাখেন সামান্য ক্রার ছিল আমাদের অফিসে তো একজনে বলতেছে যে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন সমান্যকদের মধ্যে আরেকজন সমান্যককে বলতেছে তুমি টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলে না এখন লাগবে না যে বলছে টুপি মাথায় দিয়ে আসো নাই কেন আমি বলছিলাম কি থাক এখন লাগবে না এই কথা বলছিলাম না যে ব্যক্তি বলছে টুপি মাথায় আসো নাই কেন সে বলছে হুজুর এতদিন পরে বুঝলেন আমি আমি আগেও বুঝছি কিন্তু আপনি বুঝেন নেই এতদিন পরে বুঝলেন নেই যে আমরা বলছি টুপি টুপি অত লাগে না দাড়ি টাড়ি অত লাগে না তা আমরা যেটা আগে বুঝছি এটা আপনার অনেকদিন পরে বুঝলেন আমি বললাম আমরা অনেক আগে বুঝছি তুমি ভালো মধু বুঝো নেই আমি তা আর কি শোনেন আমি বললাম দেখো তোমাদের সমস্যাটা কি তোমাদের সমস্যাটা আমি যেটা করব না সেটা স্বীকৃতি তুমি চাও যেমন আমি টুবি মাথায় দেবো না হুজুর স্বীকৃতি দেন টুপি লাগবে না হুজুর আমি দাঁড়িয়ে রাখবো না আপনি স্বীকৃতি দেন দাঁড়িয়ে লাগবে না হুজুর আমি দাঁড়িয়ে ছাড়বো স্বীকৃতি দেন আমি দাড়ি ছাড়বো আমি সুন্নতে জামা আমার পরব না হুঁজে স্বীকৃতি দেন এটা পড়ার দরকার নেই আমি মানে স্বীকৃতি চাইও না বরং কেউ ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে কেউ তেত্রিশ পে পাস করবে তুমি এইটা মনে করো তুমি আমাদের স্বীকৃতি নিচ্ছ কেন আর নিতে চাও কেন যে যত বেশি আমল করবে তার মান মর্যাদা তত বাড়তে থাকবে যে যত কম আমল করবে তার মান মর্যাদা তত কমতে থাকবে যে তো বেশি পাবে তার মর্যাদা তত বাড়তে থাকবে ন্যাক একটা মর্যাদা একটা মার্কস যে যত বেশি ন্যাক করবে তার মর্যাদা বাড়তে থাকবে কিন্তু তোমাদের অবস্থা হলে এই তোমরা বলতে চাও জানি পর্দা করবো না যে স্বীকৃতি দিয়ে দেন যে পর্দা লাগবে না এই তোমাদের সমস্যাই একেবারে কথাটা তার হৃদয় লাগছে আমাদের অবস্থা হলে আমি যেটা করবো আমাকে স্বীকৃতি দিয়ে দেন হুজুর আমি নামাজ পড়তে পারবো না স্বীকৃতি দিয়ে দেন আমি এত নফল আদায় করতে স্বীকৃতি দিয়ে লাগে না এরকম আদায় করতে যায় না বরং আপনি এই ধারণা রাখেন যে যদি কোনো ব্যক্তি জীবনে একবার ইমানের সাথে আল্লাহকে আল্লাহ ডাক দেয় সে একদিন একদিন জান্নাতে যেতে পারবে নাকি ভাই যদি কেউ জীবনে একবার আল্লাহকে আল্লাহ আর ডাক দেয় তাহলে সে একদিন না একদিন জান্নাতে যেতে কোনো নামাজ নাই রোজা নাই কিচ্ছু নাই শুধু একবার ইমানের সাথে বলছে সে একদিন যেতে পারবে তার মানে এখন এই মাসালা হুজু যেহেতু একদিন একদিন জান্নাতে যেতেই পারবো নামাজের দরকারটা কি এটা বলবেন রোজার দরকারটা কি এই কথা কোন পাগলেও বলে ভাই এইটা হলে একেবারে যাওয়ার শেষ স্তর কিন্তু গুথা আছে অনেক অনেক কঠিন শাস্তি আছে তেত্রিশ পাইলেও পাঁচ করবে করবে না আমরা তা বলছি না কিন্তু তার মানে হলে তেত্রিশ পাবা এই চিন্তায় তুমি থাকবা আমাদের তো উচিত হলো তুমি গোল্ডেন এ প্লাস পাও ভালো রেজাল্ট করো কিন্তু তোমাদের অবস্থা হলে এই আমি ঘোরাফেরা সবকিছু করবো খেলাধুলা সবকিছু করবো আমাকে বললেন সব কিছু ঠিক আছে এগুলো কোনো কিছু বাদ দেওয়ার দরকার নেই এরকম যেরকম একজন ছাত্র গভেট হওয়ার জন্য যথেষ্ট ঠিক আমরাও আমাদের মনের মধ্যে ধারণা করি হুজুর আমরা যা কিছু করি সব স্বীকৃতি দিয়ে দেন এত কিছু প্রয়োজন নেই যদি এরকম হয় তাহলে আমার সে বাজে ওস্তাদ আর দুনিয়াতে কেউ নেই যেমন একজন ওস্তাদ একজন ছাত্রকে তেত্রিশ পর্যন্ত সীমাবদ্ধ রাখতে চায় না ভালো উস্তাদ চায় তার তারাক্কি হোক ঠিক একজন ভালো দায়ী চায় আমি যাকে দাওয়াত দেই তার জন্য তারাক্কি হয় আটটা জান্নাত আটটা জান্নাতটা কি বলতে পারেন আটটা জান্নাত কি এটা আটটা তফকা যেমন গোল্ডেন এ প্লাস এ প্লাস এ বি সি এগুলি কি এগুলি একটা তফকা একটা তফকা একটা মান ঠিক আটটা জান্নাত আটটা মান আটটা জান্নাত মানে আটটা মান নবী আলী সালাহ ফরমান এক একটা মানের মধ্যে আর একটা মানের পার্থক্যটা কি নবী আলী সালাহ ফরমান এক জান্নাত মানে আর এক জান্নাতের পার্থক্য আসমান এবং জমিন যেইভাবে পার্থক্য এইভাবে পার্থক্য আমরা চাই যুব আন্দোলনের প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা কর্মী ফার্স্ট ক্লাস ফার্স্ট পাবে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে গোল্ডেন এ প্লাস পাবে তার নিজের সংশোধন হওয়ার ভিত্তিতে এই জাতিকে সংশোধন করবে রুহানিয়া তো জেহাদের সমান্নত প্রয়াস বলবেন না জুয়ারে গাও ভাষায় দেন না জুয়ারে গাও ভাষায়ন না জুয়ারে ঘাও ভাষাবার দল ইসলামী আন্দোলন বাংলাদেশ না এরা হকের উপরে থাকে যেখানে হক আছে সেখানে তারা আছে যেখানে হক নেই সেখানে তারা নেই মনে রাখবেন আল্লাহ না করে যদি শুধু ক্ষমতার পাগল হন তাহলে আদর্শ নীতি ঠিক রাখতে পারবেন না যদি আদর্শ নীতির পাগল হন আজকে হোক কালকে হোক একদিন একদিন ক্ষমতা ইনশাআলমা খবরটা তরিগরি করবেন না কোনো জিনিসে তৈরি করার কোনো সুযোগ নাই খেয়ালের সাথে কাজ করতে হবে জোশের সাথে হুশ হুশের সাথে জোশ দুইটা জিনিস লাগবে আজকে আমাদের বর্তমান অবস্থাটা কি দেশের অবস্থাটা কি সমাজের অবস্থাটা কি মানুষের চাহিদাটা কি এগুলি সব আপনাদের নখদ করে থাকতে হবে দাওয়াতের একটা প্রক্রিয়া হলো যে মোহাম্মদ মাহমুদ রসুল্লা আলী আসাল্লাম আল্লাহর কাছে ভালো নেতা চাইছেন আল্লাহ আইসুল ইসলাম রসুলাইন ইকা ওমার বিন হেসাম মাওলাহিদ দুই ওমরের মধ্য থেকে এক ওমরের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করে তার মানে ওমার আসার আট পর যদি ইসলাম ছিল দুর্বল তার মানে ইসলাম দুর্বল হওয়ার কারণটা কি যতদিন পর যদি ইসলামের মধ্যে দুর্বল লোকগুলি ছিল ততদিন ইসলাম দুর্বল ছিল যখন ইসলামের মধ্যে শক্তিশালী লোকগুলি আসছে তখন ইসলাম শক্তিশালী হয়েছে তার মানি সমাজের শক্তিশালী মানুষগুলি যখন ইসলামের মধ্যে আসবে তখন ইসলাম শক্তিশালী আর যখন সমাজের মধ্যে শক্তিশালী লোক ইসলামে আসবে না তখন ইসলাম কি হবে দুর্বল হবে নবী আলী সালাদ কি বলেছেন আন নাসু মা আদিনু কাম আদিনিস জাহাবি ওয়াল ফিদ্দা خیয়ারুম ফিল জাহিলতি خیয়ারুম ফিল ইসলাম ইজা ফকিহু মানুষগুলি সোনা এবং রুপার খনির নাই খনি এইদিকটাakai মানুষগুলি সোনা এবং রূপার খনির ন্যায় কি ভাই খনি এরা খনি সোনা এবং রূপার খনির ন্যায় খনি খেয়ার জাহিল ইসলাম যারা ইসলামের যুগে বেইমানি যুগেও জাহিলি যুগেও যারা উত্তম ইসলামের যুগে তারাই উত্তম ইজ ফাকিহু ফাকিহু যখন তারা দিন শিক্ষা অর্জন করে দিন দ্বার হয় দিন বুঝে দিনের সমল যাদের মধ্যে আসে দেখেন ভালো মতো বুঝবেন আউবাক্কার রদি আল্লাহ তর যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে সে উত্তম ওমর খতাম রদি আল্লাহু তরম জাহির যুগে উত্তম ছিলেন ইসলামের যুগে সেই উত্তম খালিদ বিন অলিদ জাহিল যুগেও নেতা ছিলেন এই যে অহুদের ময়দানে মুসলমানরা শেষ পর্যন্ত যে শেখাস্তি হয়েছিল ভেজালের মধ্যে পড়ছিল কার নেতৃত্বে খালিদ বিন ওলি দের তো গুনতি বেঈমান ছিলেন জাহিলি যুগে সে লিডার ইসলামের যুগে শী লিডার এই যে দেখেন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কার সন্তান সুফিয়ান আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা তারা কিন্তু জাহিলি যুগে লিডার ছিলেন আলী মুতাজাহ রাদিয়াল্লাহু তা জাহিলি যুগেও এদের বংশধর জীবনভর ইসলামের লিডার ছিলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জাহিলি যুগে সম্মানিত ছিলেন এর জন্য মনে রাখতে হবে যে যারা যেখানে সম্মানিত আছে এই লোকগুলিকে খোঁজ করে বের করা এই লোকগুলি কোথায় আর নাসু মাদিন ও কামা কামাদিনে জাহাবে আলফা মানুষগুলি খনিজ এই খনিকে সন্ধান করতে হবে কোথায় খনিজ আসে তাদের সন্ধান করতে হবে বের করতে হবে কোন কৌন্সিলারটা মেধাবী কৌসিলারটা বংশীয় কৌসিলারা ভালো কোন কৌসিলারের নেতৃত্বের মধ্যে যোগ্যতা রাখে এদের খোঁজ করে বের করতে হবে এদেরকে বের করতে হবে যতক্ষণ পর্যন্ত খনি আবিষ্কার করা না যাবে তততির পর্যন্ত অলংকার হবে না এদেরকে বের করতে হবে আজকে দেখা যায় সমাজের মধ্যে এমন কিছু লোক আছে অনেকই ভালো যোগ্যতা সম্পন্ন এমপি হতে পারে মিনিস্টার হতে পারে কিন্তু ওই লোকগুলি বর্তমান রাজনৈতিক কৃষ্টি কালচারের কারণে তারা রাজনীতি অংশগ্রহণ করতে চায় না এ পচা গান্দা খুন খারাপি জুলুম অত্যাচার এই জন্য তারা আসতে চায় না কিন্তু লোকগুলি ভালো অনেক যোগ্য কিন্তু বিভিন্ন এলাকায় আসে ঢাকায় বসে আছে শহরের মধ্যে আছে আপনার এলাকা সেই সন্তান বিশাল শিক্ষিত ধনী আখলাকি ডাক্তার ইঞ্জিনিয়ার মুফতি মহাদ্দিস ব্যবসায়ী যোগ্য রিটায়ার্ড পারসেন আর্মি রিটায়ার্ড পার্সেন প্রশাসনে ভালো লোক সচিব এখন সে ব্লিক করে অমুক হকানি পীরির মুড়ি সে অমুক ঢালকার নাগরের বা সে তাবলিকে সময় লাগায় সে যাত্রাবাড়ির মুড়ি সম্পর্ক রাখে এরকম একজন ভালো ব্যক্তি যোগ্যতা সম্পন্ন আমার দলের না আমার পীর ভাই না কিন্তু লোকটা যোগ্য লোকটা কি কথা বলেন তার কাছে যান তার কাছে দাওয়াত পুষান এরকম পুরা সিটের মধ্যে তিনশো সিটের মধ্যে দেন পাঁচজন লোক তৈয়ার করেন দশজন লোক তৈয়ার করেন যে লোকগুলি খুবই যোগ্যতা সম্পন্ন যাকে মানুষ পছন্দ করবে এক কথায় মানুষ তাকে ভোট দিবে তার নেতৃত্ব সবাই গ্রহণ করবে কিন্তু এই দাওয়াত না পাওয়ার কারণে সে বিভিন্ন জায়গায় পড়ে আসে এটা পছন্দ এরকম আসে কি নাই প্রত্যেক এলাকার মধ্যে প্রত্যেক এলাকার মধ্যে আস এদেরকে খুশ করে বের করেন খুসুসি তাদের কাছে দাওয়াত পোষান তাদের কাছে জান? দশজনের কাছে দাওয়াত পুছান একজন তো কাজে লাগতে পারে নাকি ভাই দশজনের কাছে দাওয়া একজন কাজে লাগতে পারে না যদি আলহামদুলিল্লাহ এরকম লোকগুলি ব্যক্তিত্বদেরকে আমরা একত্রিত করতে পারি যেরকম পারমাণবিক বোমা এর যতগুলি অংশ সব এক জায়গায় না বিভিন্ন জায়গায় এই পাওয়ারগুলি ভিন্ন বিচ্ছিন্ন এই পাওয়ারগুলি যখন বিচ্ছিন্ন থাকে তখন পারমাণবিক বোমা হয় না কিন্তু এই পাওয়ারগুলিকে যখন একত্রিত করে তখন কি হয় মারাত্মক অবস্থা হয়ে যায় দুনিয়া লয় করে দেয় ঠিক আজকে আমাদের হাজারো পাওয়ার বিভিন্ন জায়গায় ছড়ানো বিভিন্ন ব্যক্তিত্ব বিভিন্ন জায়গায় ছড়ানো ওদেরকে একত্রিত করতে পারেন এক জায়গায় নিয়ে আসতে পারেন আপনি বিশ্বাস করতে পারবেন না এমন বিস্ফোরণ সৃষ্টি হবে যে বিস্ফোরণের মাধ্যমে সমস্ত জাহিলিয়াত সমস্ত জুলুম অত্যাচার দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এদেরকে একত্রিত করেন এদের কাছে দাওয়াত নিয়ে যান যুব আন্দোলনের কাজটা কি হবে আপনার এলাকার মধ্যে কয়জন লোক এই মানেরাজ এর জন্য ভিন্ন একটা কাফেলা তৈরি ছোট্ট তিন সদস্য বেশি না আপনার ইউনিটের মধ্যে আপনার এলাকার মধ্যে যারা যোগ্যতা সম্পন্ন এরকম তিন সদস্যের কাফেলা করেন লিস্টটি করেন আপনার এলাকার মধ্যে কয়জন ব্যক্তি আছে দলে আওয়াম দাওয়াত দিবে সবাইকে দাওয়াত দিবে আমি কথাটা ক্লিয়ার আর দুই তিনজন সমন্বয় আপনাদের যুব আন্দোলন থাকবে এরকম ব্যাপারটা না আপনাদের পুরো সংগঠনের মধ্যে যেখানে যে আসে না কেন এদের মধ্য থেকে তিন সদস্য বা পাঁচ সদস্যের একটা টিম করবেন এদের কাজই হবে লিস্টি করা আমার এই কনস্টিটিউশনের মধ্যে কতগুলি লোক যোগ্যতা সম্পূর্ণ আছে কোথায় তারা থাকে এদেরকে লিস্টি করে এদের কাছে দাওয়াত পৌঁছানো ইনশাল্লাহ যদি দশজন টার্গেট নিয়ে নামেন যদি আল্লাহ সেখান থেকে একজনকে কবুল করে আমরা কিন্তু সাকসেস ইসলামী আন্দোলনের সবচেয়ে দুর্বলতা কি ইসলামী আন্দোলনের কাজ কর্ম তাদের কর্মসূচি তাদের প্রতি মানুষের আকর্ষণ আলহামদুলিল্লাহ আকাশ চুম্বি আপনি বিশ্বাস করতে পারবেন না যে ইসলামী আন্দোলন এই কালকে মাত্র সাত দিনের নোটিশে কালকে আমরা আসলেই একটা প্রোগ্রাম করলাম তাও শ্রমিক আন্দোলনে ব্যানার কালকে এই র্যান্ডাম বৃষ্টি কতদিন পর্যন্ত পুরা বৃষ্টি মাঠের মধ্যে এই পর্যন্ত পানি দুপুরেও বৃষ্টি এর মধ্যে কালকে প্রোগ্রাম দেখলে আপনার নিজের আশ্চর্য হয়ে যাবেন গত পরশু বৃহস্পতিবার হিজলে প্রোগ্রাম করলাম তিন চার তা ইসলামী আন্দোলনের প্রোগ্রাম ইসলামী আন্দোলনের নামে গণসমাবেশ তিন চার দিন না পাঁচ দিন পর্যন্ত পুরা বৃষ্টি মাঠের মধ্যে এই পর্যন্ত পানি সুবাহান আল্লাহ আমি রাত্র সাড়ে নয়টায় উঠলাম না জানি কয়টায় সাড়ে নয়টায় সাড়ে নয়টায় উঠছি পুরা মাঠ বিশাল মাঠ পুরা মাঠ প্যাকটপ পুরা মাঠটা প্যাকটপ তার মানিটা কি তার মানিটা কি আপনাদেরকে মানুষ চায় গ্রহণ করছে আপনাদের কাছে আসতে চায় এখন দরকার পিলার পিলার বুঝেন আমাদের কেউরাবন হুজুর রহমতুল্লাহ আলাই বারবার একটা কথা বলতেন যে দেখো সাগরের মতো একটা বাস গাড়ো ভালো মতো যদি সাগরের মতো বাঁশ গাড়তে আমরা দেখবো বাঁশের সাথে আস্তে আস্তে কসুটি পানা ঘুরতে করতে জমতে জমতে বিশাল কথাটা বোঝাতে পারিনি এক বিশাল স্তূপ হয়ে যাবে ঠিক আপনাদের দরকার এরকম লিডার পড়তে যে একটা পিলার এই পিলারকে কেন্দ্র করে এলাকার সবাই ঘুরতে থাকবে যে কোনো সমস্যা সমাধান তারা দিবে একজন বিপদে পড়বে সবাই পরিকল্পিতভাবে তার কাছে যাবে একজন সমস্যা আছে তার সমস্যা সলভ করার জন্য কি কি পদক্ষেপের প্রয়োজন তারা এটা গ্রহণ করবে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইসলামী আন্দোলনে নেতা যদি সৃষ্টি করতে পারেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের যদি যোগ্য নেতা সৃষ্টি করতে পারেন তাহলে আমাদেরকে গ্রহণ করবেই করবে ইনশাআল্লাহ এটা বিশ্বাস করেন আপনারা ইসলামী আন্দোলন এমন এক সংগঠন যে সংগঠনের মধ্যে সমস্ত শ্রেণীর লোক আছে এখানে কমিয়ার আলেম রাজ কমিয়ার ছাত্র রাজ আলিয়ার আলেমরা আছে আলিয়ার ছাত্ররা আছে কলেজ ইউনিভার্সিটি মেডিকেল এখানে তবলিক আহলে হক সমস্ত মানুষ শ্রমিক কামার কুমার ঋষি চামার সমস্ত মানুষের অংশ অংশগ্রহণ ইসলামী আন্দোলনের প্রতি আছে আপনি কি ভাবছেন ইসলামী আন্দোলনটাকে সমস্ত মানুষ সমভাবে এটাকে গ্রহণ করেছে সমভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি আলহামদুলিল্লাহ নেতৃত্ব সৃষ্টি করতে পারে নেতৃত্ব প্রধান করতে পারে তাহলে আগামী বাংলাদেশ ইসলামী আন্দোলনের কোনো সন্দেহ নেই এই জন্য যুব আন্দোলনের মূল কাজটা কি যুব আন্দোলনের মূল কাজটাই হলো নেতা সৃষ্টি করা যুব আন্দোলন থেকে নেতা সাপ্লাই দিবে নেতা সাপ্লাই দিবে ইউনিয়নের লিডার থানার লিডার জেলার লিডার বিভাগ কেন্দ্র প্রত্যেক জায়গায় লিডার সৃষ্টি করবে যুব আন্দোলন এইটা আপনাদের কাজ যুব আন্দোলন যদি নেতৃত্ব সৃষ্টি করতে পারে তাহলে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ দেশে ইসলাম হুকুমত হবে ইসলামী হুকুমত হবেই হবে ইনশাআল্লাহ কোনো সন্দেহ নেই এর জন্য টার্গেট ভিত্তিক কাজগুলি করেন টার্গেট ভিত্তিক কোন কোন জায়গায় কোন ব্যক্তি আছে সেই ব্যক্তির কাছে যান সম্পর্কে স্থাপন করেন তার সে সম্পর্ক করেন বুকে সাহস রাখেন মরা বাসা হবেই এক হবে এক ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তিনটা জিনিস যদি ঠিক থাকে তাহলে সেখানে উইন করা যায় কয়েকটা জিনিস ভাই ব্যক্তি সংগঠন অর্থ আমার কয় মিনিট আছে ব্যক্তি সংগঠন অর্থ এই তিনটা যদি সমন্বয় হয় সেখানে সে ব্যক্তি অবশ্যই অবশ্যই জিতবে কি কি ভাই লিডারটা ক্যান্ডিডেট আরেক খুব চমৎকার চমৎকার সবচেয়ে যোগ্য ব্যক্তি সংগঠন মারাত্মক আলহামদুলিল্লাহ অধস্তন পর্যায়ে তাওয়াত দেয়ার হাজার কর্মী এদের সংগঠন আর এদেরকে চালাবার জন্য কিছু রক্তের প্রয়োজন রক্ত ছাড়া শরীর ভাসে না মানুষ জেন্দা থাকে না তাই অর্থ হলো আন্দোলনের ব্লাড অর্থ হলো আন্দোলনের ব্লাড এটার রক্ত রক্ত ছাড়া যেরকম শরীর চলে না রক্ত ছাড়া শরীর না চলে অর্থ ছাড়া সংগঠন চলে না এর জন্য দরকার কিছু অর্থের তাহলে ব্যক্তি সংগঠন আর কি ভাই বলেন কি ব্যক্তি দেখেন তো চক্ষু বুঝা যদি তিনটা সমন্বয় হয় তাহলে সে জিতবে কি জিতবে না অবশ্যই জিতবে অবশ্যই জিতবে কোনো সন্দেহ নেই এর জন্য এখন থেকে লিডার চুজ করেন সংগঠন মজবুত করেন আর সংখন চলার জন্য যে পরিমাণের অর্থের প্রয়োজন আছে সে অর্থ যোগাবার চেষ্টা করেন আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহ আমাকে আমাদের সবাইকে সম্মিলিতভাবে নিজেকে গড়ার ভিত্তিতে সমাজ গড়ার তৌফিক দান করেন ইল্লাল অমাআনা আসসালামাইকুম আরহামক